আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে আরেকটি দোয়া নিয়ে হাজির হয়েছি। দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা, তার নাম হলো মুআজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুআজ, আমি তোমাকে একটা দোয়া শিখাইব। এই দোয়াটা যতদিন পর্যন্ত দুনিয়াতে জীবিত আছো, যতদিন পর্যন্ত বাইচা আছো, ফরজ নামাজের পরে কখনোই তুমি ছাড়বা না, কখনোই তুমি ছাড়বা না। আবার বললেন, আমি তোমাকে একটা দোয়া শিখাইবো, এই দোয়াটা তুমি জীবনে কখনো ছাড়বা না। নবীজি বলছেন জীবনে কখনো না ছাড়তে, আর আমরা দোয়া পড়ি না। দোয়াটা পড়বো, দোয়াটা হলো এই: আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ আমি যেন আপনার বেশি বেশি জিকির করতে পারি, ওয়া শুকরিকা, যেন আপনার বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহ আমাকে ভালো সুন্দর যেন আমি আপনার ইবাদত করতে পারি, সেই তৌফিক আপনি দেন। কত সুন্দর দোয়া নবীজি শিখায় গেছেন। আর আমরা ফরজ নামাজের পরে কোন রকম করে হাতটা ধইরা এগুলো কি পড়ি আমরা? এগুলো না পড়া নবীজি শিক্ষা দিয়ে গেছেন। এগুলো আমার উদ্দেশ্য হলো আপনারা শিখেন, আমার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ কাজে লাগবে। দোয়াটা বেশি বেশি পড়ব ফরজ নামাজের পরে, প্রতি ফরজ নামাজের পরে পড়বো ইনশাল্লাহ।